কত ব্যথা বলবো বলবো কিন্তু ভাইয়েরা আমার এই এত চিঠি দিলে আমি পড়বো কখন?
বলবো বলবো কিন্তু ভাইয়েরা আমার, এই এত চিঠি দিলে আমি আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমির হামজার সাথে ভালো পরিচিত।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমির হামজার সাথে ভালো পরিচিত, আপনি আমির হামজা হুজুরের একটা আমি আমির হামজা হুজুরের একটা ওয়াজ শুনলাম, আমি কোনো অগ্রিম টাকা নিই না, কিন্তু ফোন দিয়েছিলাম, ওনারা তো টাকার দাবি করতেছে, আপনি যেহেতু ওনার কাছের মানুষ এ বিষয়ে আপনার মতামত কি?
আপনি আমির হামজা হুজুরের একটা আমির হামজা হুজুরের একটা ওয়াজ শুনলাম, আমি কোনো অগ্রিম টাকা নিই না, দিয়েছিলাম, ওনারা তো টাকার দাবি করতেছে, আপনি যেহেতু ওনার কাছের মানুষ, এ বিষয়ে আপনার মতামত?
আল্লাহ রে, এই সব প্রশ্নগুলো আপনারা দেন।
আরে এই
আমির হামজা ভাই নিসাক্কা একজন ভালো মানুষ, আল্লাহওয়ালা, পরহেজগার এবং সোজা সাপটা মানুষ, কিন্তু এই মানুষটাকে ব্যবহার করে কিছু মানুষ আছে, বক্তাকে ব্যবহার করা মানুষ আছে না নাই?
একজন ভালো মানুষ, আল্লাহওয়ালা, পরহেজগার এবং সোজা সাপটা মানুষ, কিন্তু এই মানুষটাকে ব্যবহার করে কিছু মানুষ আছে, বক্তাকে ব্যবহার করা মানুষ আছে না নাই?
ডানে বামে কিছু দেখবেন যে নেতা উনি যাচ্ছে, উনার গায়ে একজন গরিব মানুষের ঘা লেগেছে, উনি যদি পাইতো তার ধরি কপালে চুমো খেত যে আহারে তোমার ঘা লেগেছে মাফ করে দাও, কিন্তু উনি ধরি চুমো খাবে কি, পাশে যে সাইড নেতারা রয়েছে ওই নায়ক আর সমন্বয়ক, ওরা ধরিতে দাঁত মাত তিন চার ডাকে খোলাই যায়।
ডানে বামে কিছু দেখবেন যে নেতা উনি যাচ্ছে, উনার গায়ে একজন গরিব মানুষের ঘা লেগেছে, উনি যদি পাইতো তার ধরে কপালে ঘা লেগেছে মাফ উনি পাশে যে সাইড নেতারা নায়ক আর ওরা ধরিতে দাঁত মাত তিন চার ডাকে খোলাই, ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক? নেতার দোষ না, দোষ কার?
নেতার দোষ না, দোষ কার?
সাইড নায়কদের। মনে থাকবে তো?
সাইড নায়কদের। মনে থাকবে তো?
নায়কদের দোষ না, সাইড নায়কদের।
নায়কদের দোষ না, সাইড নায়কদের।
তো আমির হামজা ভাইয়ের কোনো দোষ নেই, দোষ হলো কাদের?
তো আমির হামজা ভাইয়ের কোনো দোষ নেই, দোষ হলো কাদের?
সাইড নায়কদের। এই সাইড নায়করা চিন্তা করে মাহফিল দিলেই তো কিছু বেনিফিট পকেটে ঢোকে, তো চিন্তা করে হামজা ভাই দিয়ে যদি একদিন সাইড দিয়ে মাহফিল পাঁচটা মাহফিল করাতে পারি, ভাইকে পাম দেয় যে ভাই অমুক নেতা, ওরে বাবা বিএনপির লোক, তার মাহফিল না করলে বলো কাঠি খুলি ফেলবে।
সাইড নায়কদের। এই সাইড নায়করা করে মাহফিল দিলেই তো কিছু বেনিফিট পকেটে চিন্তা করে হামজা ভাই দিয়ে যদি একদিন সাইড পাঁচটা মাহফিল করাতে ভাইকে পাম দেয়, নেতা ওরে বাবা
তো ভাই সরল সোজা মানুষ চিন্তা করে যাক করি দিয়ে একটা বিএনপির লোক।
বলে কাটি ভাই সরল সোজা
এবার আর একটা বলে ভাই এটা জামাত ইসলামের লোক, এই মাহফিল না করলে আপনার শিবিররা ঢুকতে দেবে না, এ যাজ্ঞা তাহলে এটাও করে দিই।
ভাই এটা এই মাহফিল না করলে আপনার শিবিররা ঢুকবে।
এবার বলে ভাই এটা আওয়ামী লীগের লোক, ওরা যদি ক্ষমতায় আসে তাহলে এই মাহফিলটা না করলে বলে আপনার এই গ্রামে ঢুকতে দিবেন না, এ যাজ্ঞা আওয়ামী লীগের করে দিই।
ভাই এটা আওয়ামী লীগের লোক,
এই হইলো প্যাঁচ বাইতে যায়। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ?
কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ?
মনে থাকবে? ভাইয়ের কোনো দোষ নেই। তো ভাইয়েরা আমার, এখন অল্প সময় পাঁচটা মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে মাদ্রাসার উন্নয়ন, মসজিদের উন্নয়ন, দেড় লাখ টাকা বাকি।
মনে থাকবে? ভাইয়েরা আমার, এখন অল্প সময় পাঁচটা মিনিট আপনাদের কাছে চেয়ে পাঁচ মিনিটের মধ্যে মাদ্রাসার উন্নয়ন, মসজিদের উন্নয়ন, দেড় লাখ টাকা বাকি।
কয় টাকা?
কয় টাকা?
সত্যি না মিথ্যে?
সত্যি না মিথ্যে?
মাদ্রাসার মুহতামিম আছে, আমি যদি মিথ্যে বলি তাহলে বোঝেন এই দেড় লাখ টাকা আমরা পূরণ করে দেবো, আর তাতে যা হয় হবে।
মাদ্রাসার মোহতামিম আছে, আমি যদি মিথ্যে বলি এই দেড় লাখ টাকা
আমরা ডাইন পাশ বাম পাশ সামনে পিছনে আমরা তাড়াতাড়ি করি।
ডাইন পাশ বাম পাশ আমরা তাড়াতাড়ি করি।
দশ হাজার টাকা দেবেন কোন আল্লাহর বান্দা, খুব তাড়াতাড়ি বলেন দেড় লাখ টাকা তাই উঠে উঠিয়ে চলে যায়।
দশ হাজার টাকা দেবেন দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
মাশাআল্লাহ, আপনি দশ হাজার দেবেন মানে আপনি আপনি আর একটু বেশি দিতে পারবেন, আর একটু বেশি দিতে পারবেন না?
আপনি দশ হাজার দেবেন, আপনি আপনি আর একটু বেশি দিতে পারবেন, আর একটু বেশি দিতে পারবেন না ছোট ভাই, দশ হাজার।
শোনা ছোট ভাই দশ হাজারই নেবো, আমি বলছিলাম যে না কুড়ি হাজার নেই।
আমি বলছিলাম যে কুড়ি হাজার।
লিল্লাহে তাকবীর। আমার ভাইজানের নাম কি জানো?
আমার ভাইজানের নাম কি জানো? আমার ভাইজানের নাম কি জানো?
শফিউর রহমান ভাই, শফিউর রহমান ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। কয় হাজার? আমি বুঝতে পারিনি, দশ হাজার সালিপ পর রাজি হয়ে যায় কিরাম লাগে, কোন দিন আমার লস হয়ে গেল না। তো একশো সবাই দেবেন, আবার যখন লাইনে আসবেন তখন উঠাই নেবেন, কথা কয় না।
শফিউর রহমান ভাই কয় হাজার কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে আমার বখতিয়ার সাহেব দশ হাজার টাকা। আপনার মাদ্রাসা আপনি দিলু কি না দিলু? আপনি দশ বস্তা সিমেন্ট নিলাম।
কিন্তু বড় ভাই,
বড় ভাই মাশাআল্লাহ। ও তা আপনারা তিন ভাই তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম মানুষরাই ভালো কিছু করতে পারে। আমি মাহফিল করেছি দেখেছেন না? কই টাকাই তুলিনি, সব ওয়াজ করে করিতে মামুনুল হকের নিয়ে আসলাম, আমি রমজান নিয়ে আসলাম, ওয়াজ করি আর ওখানে যে অন্য বক্তাকে দিই। পাগল খানকে বোঝে না, নতুন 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 মে ভাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এই পিছনে দশ হাজার, দুলাভাই দশ হাজার।
নাম কি? তো পিছনে দুলা ভাই, নাম ডাকান একটু। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। আমার আলতাফ হোসেন সাহেব দশ হাজার টাকা করলেন দান, সভাপতি দুলা ভাই। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখা দাও, স্বপ্ন পুরা করে দাও। আল্লাহ তুমি এই দানের ওসিলায় দুনিয়ার জীবন সহজ করে দাও, আখেরাতের জীবনটাও মুক্তির করে দাও, বলেন আমি। আমার ভাইজান, নাম কি জান? প্রফেসর আতিয়ার রহমান সাহেব, উনি আমার ভাই হবে না চাচা হবেন, কারণ আমি ওনাকে আঙ্কেল বলি, আঙ্কেলের ভাই তাহলে চাচা হয়। আমার চাচা আর উনি আঙ্কেল। দিতে চাইলেন দশ ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, বলেন আমিন। তারপর একটু তাড়াতাড়ি বলেন দশ হাজার টাকা। আর কোন আল্লাহর বান্দা? সেক্রেটারি সাহেব মাশাআল্লাহ, কত সুন্দর চেয়ার। আল্লাহ, আমি তো দুই হাজার দিলাম, সমস্যার ভিতরে আছেন, তাহলে পাঁচটা ব্যাগ সিমেন্ট দেন। পাঁচটা ব্যাগ, ওই একই কথা, দুই হাজার আর পাঁচ ব্যাগ সিমেন্ট একই কথা, ও কোনো অসুবিধে নেই। আপনি শর্ট পড়লে আমরা দিবানি পাঁচ ব্যাগ সিমেন্ট। লিল্লাহি তাকবীর। আমার সেক্রেটারি সাহেবের নাম কি জানো? প্রফেসর মানুষ তো অসুবিধে নেই, তো বেতন তো ভালোই পায়, আল্লাহ কবুল করুন, আমিন। প্রফেসর সাহেব, প্রফেসর সাহেব, আল্লাহ আমার প্রফেসর সাহেবকে কবুল করে নাও। তা দেশে তো আমি কি পকেটে ঢুকাচ্ছি? ছটফট করছেন কেন? এটা সহ্য না করে নগদ নগদ তো নতুন না, নতুন না, নতুন না, নগদ ক্যারকেড়িয়ে বঙ্গবন্ধুর নোট করলো দান, আল্লাহ কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দাও। দান করতে এসে হাত পা ভেঙেন না। আমার আর একজন ভাই একশো টাকা নগদ করলো দান, আল্লাহ দানকে কবুল করো, মনের নেক বাসনা পুরা করো, আপনজনদের কবুল করো। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? আমার আজকে তাজউদ্দিন সাহেব বুঝতে পেরেছে পাঁচ হাজার বললে আমি মানবার না, এই জন্য পাঁচ হাজার হাতে রেখে বলেছে দশ হাজার। এই কয় হাজার? পক্ষে কিটা কিটা? পক্ষে যারা তারা হ্যাঁ বলুন। দশ হাজার টাকা, হ্যাঁ জয়যুক্ত হয়েছে।
আমিন। আমার প্রিয় ভাই তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নামে নাম, আর তার ছেলে আছে সোহেল তাজ, বডি ফিগার না কি করে বেড়ায়। আরে ওই দিকের লোক না, একেবারে বিপরীত দিকের লোক, ঠিক না বেঠিক? ওনারা এক মতাদর্শে আর আমার ভাইজান আর এক মতাদর্শে। আল্লাহ ভাইজানের মনের নেক বাসনা পুরা করে দিন, বলেন আমিন। কয় হাজার টাকা? দশ হাজার টাকা করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ ভোটে দাঁড়ানোর নিয়ত আছে, আল্লাহ তোমার বান্দারা যেন নেক নজরে দেখে সেই তৌফিক দান করে দাও, বলেন আমিন। দুই লাখ ও দুই হাজার। নারায়ে তাকবীর। প্রফেসর আনোয়ার হোসেন দুই হাজার টাকা করল দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনে নেক বাসনা পুরা করো। তারপরে বলেন আর কিরা আছেন? তাড়াতাড়ি দুই হাজার, দশ হাজার থেকে দুই হাজারে এসেছে, কিন্তু মাঝখানে পাঁচ হাজার এখনো পাইলাম না। পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচ হাজার টাকা দিবেন কোন আল্লাহর বান্দা আছেন? যদি তাড়াতাড়ি বলতেন সুবিধা হতো ভাইরা আমার। প্রিন্সিপাল সাহেব পাঁচ হাজার। হ্যাঁ, কোন কোন কলেজের? এই কলেজের নাম হলো কি? মশিউর রহমান, মশিউর রহমান মহিলা কলেজের প্রিন্সিপাল পাঁচ হাজার টাকা করবেন দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, খায়া দিয়ে দাও। আল্লাহ দুনিয়ার জীবনটা সহজ করে দাও। আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমিন।